আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আবেগ ভালো, কিন্তু অতি আবেগ ক্ষতিকারক। দেখা গেছে যে অনেককে দেখা যায় তাবলিগের সাথী বা নামাজের লোক, ওনারা খুবই আমল করেন, ভালো কথা। তো বেশি আবেগের কারণে দেখা যাচ্ছে এলেম না থাকলে যা হয় যে এই আবেগটা কিন্তু আবেগই থেকে যায়, কাজের কাজ কিছুই হয় না। তো একটা উদাহরণ দিয়ে বুঝাই যে একবার আমি এক ভিডিওতে দেখেছিলাম যে জামাতে নামাজ পড়তেছে, অথচ রেল ডাকতেছে, রেল চালু হয়ে যাচ্ছে, অনেকে রেলে উঠতেছে, অনেকে রেলে উঠতেছে না। তো যখন আমরা যাত্রী বা বিভিন্ন জায়গায় ভ্রমণ করব, তখন দেখা গেছে চেষ্টা করা উচিত জামাতে নামাজ পড়ার জন্য, জামাত ধরে পড়ার জন্য। কিন্তু যদি সম্ভবপর না হয় তাহলে প্রয়োজনে আউয়াল ওয়াক্তে নামাজটা পড়ে নিব, যাতে রিল্যাক্সে, কারণ ইবাদত জিনিসটা কিন্তু রিল্যাক্সে করার মতো জিনিস, যেটা আপনার তাড়াহুড়ো করে হয় না। তো এই জন্য আপনি সময় বের করেন, বা যদি আপনার ভুলে যান যে না ওয়াক্তেরটা পড়ি নাই, পরেও সেই আগের ওয়াক্তেরটা পড়ে নিলেন, বা আপনার মনে আছে তখন আপনি দেখা গেছে আপনি আসরের নামাজ পড়ছেন, দেখা গেছে মাগরিবের জামাত আপনি হয়তো নাও পেতে পারেন, কারণ আপনি বাসে বসা থাকবেন, জ্যামজট লাগতে পারে বা দূরত্ব গন্তব্য, মানুষের কোলাহল বা ভিড়ের কারণে দেরি হয়ে যেতেও পারে, রাস্তার বিষয় এগুলো বলা যায় না। 2 ঘন্টা পথ অনেক সময় আধা ঘন্টাও যাওয়া যায়, আবার অনেক সময় 2 ঘন্টার পথ 4 ঘন্টাও লেগে যায়। তো এই জন্য দেখা গেছে অনেকেই যেটা সহি হাদিস হিসেবে যেটা আসে যে আপনি যদি জোহরের নামাজ পড়ে যদি কোনো গন্তব্যে রওনা দেন যে না আমি মাগরিব আসর মাগরিব দুটোটাই পড়তে পারবো না, তাহলে আপনার বাসায় আসর মাগরিবটা পড়ে রওনা দিলেন, তাহলে কি হলো, আপনার নিরাপদ গন্তব্যে পৌঁছে গেলেন, নামাজটা নিয়ে আপনার পেরেশানিতে পোহাতে হলো না। আবারও দেখা যায় যে অনেক তাবলিগের সাথে দেখা যায় যে বিভিন্ন লঞ্চে উঠে নামাজ ফরজ নামাজগুলো পড়ে, নামাজ পড়ে, দেখা গেছে লঞ্চে উঠলে কিন্তু অনেক সময় দিক পরিবর্তন হয়ে যায়। তো দেখা গেছে দিকটা কিন্তু ঠিক রাখাটা জরুরি, তবে নফল নামাজ না পড়াটাই উত্তম। অনেককে দেখা যায় যে বেশি আবেগের দরুন লঞ্চের ভিতরেও তাহাজ্জুদ নামাজ পড়ে, কিন্তু এটা কিন্তু আপনার দিকের বিষয়টা হলো মেইন, কারণ নামাজের ভিতরে যে আর কামগুলো আছে এগুলোর মধ্যে হলো ওয়াক্ত চেনাটা হলো মানে জরুরি একটা বিষয়, যেটা ওনারা ফলো করেন না। তাহাজ্জুদ নামাজও লঞ্চের ভিতর পড়েন, যদিও লঞ্চের ভিতরে দিকগুলো ঘুরে যায়, কিন্তু এই বিষয়ে তাদের কোনো খেয়ালই থাকে না। তো এগুলো আসলে জ্ঞান না থাকার কারণে এরকম হয়। তো যারা তাবলিগের সাথী আছেন তারা আপনার মসজিদ বাদে যদি বাহিরে বের হন বা সফর করেন, তাহলে তাহাজ্জুদ নামাজটা বিভিন্ন লঞ্চে না পড়ে আপনার যদি সুযোগ হয় মসজিদে পড়বেন, কিন্তু কখনোই লঞ্চের ভিতর পড়বেন না, যার কারণে আপনার দিক পরিবর্তন হওয়ার কারণে আপনার গুনাহগার হতে পারেন। তো এই ব্যাপারে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ফরজ নামাজটা আপনার জামাতের সহিত পড়াটাই জরুরি। লঞ্চে এতে যদি লঞ্চের দিক ঘুরে যায় তাহলে মানে ওদিকে ঘুরে ঘুরে নামাজ পড়তে হবে। তো ফরজ নামাজটাও কিন্তু দুই রাকাতে হয়ে যায়, যেটা খেয়াল করা হয় না। অতএব চেষ্টা করবেন এই বিষয়ে মানে জ্ঞান অর্জন করার জন্য। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দারাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।